গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো বাজি ফাটানোর একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা পুরো দেখো, আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে। আর এটা মহালয়ার দিন রাত্রে আর কি বাজি ফাটানোর ভিডিও। তো বাজি ফাটাচ্ছিল আমার ছেলে, সঙ্গে আমিও ছিলাম। আর এই যে ছেলেটিকে দেখছো, ওর মাও ছিল সঙ্গে। আর ওই মেয়েটির তো বাড়িই ওটা, ওর ঠাকুমা রয়েছে, মা রয়েছে। তো যাই হোক, বাজিগুলো ফাটাচ্ছে, এটা চরকি, খুব সুন্দর লাগছিল। আর বাজি ফাটাচ্ছিল যখন, আমার না ছোটবেলার কথাগুলো খুব মনে পড়ছিল। কারণ যখন ছোটবেলায় আমরাও বায়না করতাম পুজোর সময়, বাবা বাজি এনে দাও, তো আমার বাবা এক প্যাকেট দু প্যাকেট তারা বাজি এনে দিত, ফুলঝুরি যেটা, ওটাই আমি আর আমার ভাই ফাটাতাম ভাগযোগ করে। বাজি ফাটাচ্ছে আমার ছেলে, কিন্তু বাজি মানে খুব কম ফাটায়, একটুখানি ভয় আছে। আর বাজি ফাটানোর সময় দেখো আমার ছেলে নাইট গ্লাস পরে নিয়েছে। তো চট করে ভাবলাম আমাকে একটু দেখিয়ে দিই, আমি আমি কেন বাকি থাকবো, তোমরা তো সবাইকেই দেখছো। নাইট গ্লাস পরে নিয়েছিল তার কারণ চোখটাকে সেফটি করার জন্য। বুঝতেই পারছো বাজি বলে কথা, অনেক সময় ফুলকি টুলকি ছিটে যেতেও পারে। তো এখানে ছিল দড়ি বাজি, রং মশাল, চরকি, তুবড়িটা ছিল কিন্তু ওটা ফলস হয়ে গেল, আর চটর পটর। বাজি ফাটানো কমপ্লিট। তখন ওরা বাজি ফাটানোর পর হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাত পা গুলো ধুয়ে নিল। আর একটি পুচকি মেয়েও আছে, ও এসেছিল পরে বাজি ফাটানোর জন্য, দেখেছে বাড়ির থেকে, তাও চলে এসেছিল। সবাই মিলে একসাথে বাজি ফাটালো, বেশ আনন্দ করলো। ছোটখাটো এইসব আনন্দগুলোই না এদের জন্য অনেক, আমার ছেলের জন্য তো বিশেষ করে অনেকটাই। এখানেই থাকে, এদের সাথে খুব মানে ওঠা বসা, খেলাধুলায়। শীতকাল আসলো না, সারাক্ষণ বাইরে খেলবে, বুঝলে, এদের সাথে। এমনি বাইরে কোথাও আমার ছেলে যায় না, তোমরা তো জানো। আর এখানে আমি আর ওই ছেলেটির মাও বসেছিলাম পেয়ারা গাছ তলায়। একটু অন্ধকার, যেহেতু রাস্তার ওপর বুঝতে পারছো, একটা টিউবলাইট দুটো টিউবলাইট, তার মধ্যে ভিডিওটা করছিলাম, ওই জন্য অন্ধকার অন্ধকার ছিল। তো যাই হোক, এই পর্যন্ত।